সম্মানিত দর্শক, আমরা চলে এলাম S three G YouTube channel এবং টুটুল ব্লগ এই পেজে এবং চ্যানেলে আমরা রিমন খানের কণ্ঠে কিছু গান শুনবো, বিচ্ছেদ গান। চলুন দর্শক তাহলে যাওয়া যাক। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। তাহলে চলুন দর্শক কিছু গান শুনে উপভোগ করি আমরা।
ধন্যবাদ সবাইকে। আমি আসলে আমার শ্রদ্ধেয় আঙ্কেল রুবেল রানার পুরনো অ্যালবাম থেকে দু চারটি গান করার চেষ্টা করছি, তো এই গানটিও আমি ওনার অ্যালবাম থেকেই করব, অনেক পুরনো একটা অ্যালবাম। ধন্যবাদ। বিশ্বাস করব আর কারে, মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে।
গলা ছেড়ে দিয়ে
বিশ্বাস করব আর কারে, মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। ও রোজ বিকেলে সময় পেলে হাসতো নদীর ধারে, গুনগুনিয়ে গান গাইতে আমার সুরে সুরে। ও রোজ বিকেলে সময় পেলে হাসতে নদীর ধারে, গুনগুনিয়ে গান গাইতে আমার সুরে সুরে। এখন কি তোর আমার প্রতি মায়া নাই অন্তরে, মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। হো এক পলকের জন্য চোখের আড়াল হলে তুমি, কাঁদতে কাঁদতে নয়ন দুটি ভাসাইতা তুমি, খাঁচার পাখি দিয়েছে ফাঁকি, খাঁচার পাখি দিয়েছে ফাঁকি, চলে যায় এই দূরে। মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে, মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। বিশ্বাস করব আর কারে, মনের মানুষ চলে যায় আজ দূর হতে বহু দূরে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা কণ্ঠশিল্পী রিমন খানের কণ্ঠে গান শুনলাম, গীতিকার রুবেল রানা, না এ গানের লেখক?
কণ্ঠশিল্পী রুবেল রানা।
তে আপনারা আমাদের গান অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা ভাই আপনার মুখ থেকে আরেকটা গান শুনতে চাই।
হুম, আর আর আর।